নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কচু ফুলের বড়া তৈরি করে দেখাবো। আর এই কচু ফুলের বড়া কে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তা চলো আমি কচু গাছ থেকে কচুর ফুল কেটে নেব। এই যে কচু গাছ, এই যে কচুর ফুল। ফুল তোলা হয়ে গেছে, চলে যাব রান্নাঘরে। আর এই বড়াটা আমি কি করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এই ফুলগুলো এবার কেটে নেব, এই শক্ত অংশটা বাদ দেব, আর এই যে ভিতরে অংশটা আছে এটাও বাদ দেব। ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। এবার 2 থেকে 3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে একটু চিপে চিপে তুলে নেব।
গরম জলে একটু ভাপিয়ে নেব, তার জন্য কড়াই দেবো জল, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন। জল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। এই ফুল ভাপাতে বেশি সময় লাগে না। হয়ে গেছে, নামিয়ে দেবো। একটু ঠান্ডা জল দিয়ে দেবো। ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো। এই ফুল একটা জায়গায় ঢেলে নেব। এবার দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, 4 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, একটা ডিম ভেঙে দিয়ে দেবো, স্বাদ মতো নুন। হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার দেবো লেবুর রস। একটু লেবুর রস দিলে আর গলা ধরবে না। আর দেবো অল্প একটু চিনি। কচু যে কোনো রেসিপি খেলে না মনে হয় একটু গলাটা কুটকুট করে, কিন্তু একটু লেবুর রস দিলে সেটা আর মনে হয় না। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব। দৌড়ায় দৌড়ায় বৃষ্টি পড়ছে, দৌড়ায় দৌড়ায়।
ভাজা হয়ে গেছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেছে, এবার তুলে নেব। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। হয়তো কটা খাবে? না। আর এই বৃষ্টির সময় গরম গরম বড়া খেতে দারুণ লাগে। সত্যি বন্ধুরা, খেতে দারুণ লাগছে। এই ফুলের স্বাদই আলাদা, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। এইভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে বড়া রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো রেসিপিতে দেখাবে। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।